আসসালামু আলাইকুম, আমি অবস্থান করছি নগরী 2 নম্বর গেট থেকে। গত বছর এমন দিনে অর্থাৎ 2024 জুলাই মাসে এখানে বিপ্লব শুরু হয়েছিল, জুলাই বিপ্লব। এখানে অনেক আন্দোলন হয়েছিল। এখন এক বছর পর এখন হচ্ছে 2025, এই জুলাই মাসে অনেক পরিবর্তন হয়ে গিয়েছে, এক বছরের মধ্যে অনেক কিছু পরিবর্তন। তো আমি সাধারণ মানুষ থেকে জানার চেষ্টা করব, এক বছর কতটুকু পরিবর্তন হয়েছে, দেশের কি অবস্থা, দেশ কি উন্নত হয়েছে নাকি পিছিয়ে গিয়েছে, দেশের কি অবস্থা, সেটা সবকিছু জানার চেষ্টা করব। ভিডিওটি পুরোটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, আমি দুইজন পথচারী পেয়েছি, তো আমি ওনাদের থেকে জিজ্ঞেস করব আসলে এক বছরের মধ্যে দেশের কতটুকু পরিস্থিতি পরিবর্তন হয়েছে, উন্নতি হয়েছে নাকি অবনতি হয়েছে। আপনারা একটু দয়া করে বলবেন যে দেশের গত বছর তো এমন দিনে এখান থেকে আন্দোলন শুরু হয়েছিল, সরকার শেখ হাসিনা পতন হয়েছে আন্দোলনের মাধ্যমে, তো দেশের কি মানে সামনে গিয়েছে, উন্নত হয়েছে নাকি অবনতি হয়েছে একটু বলবেন, আপনার মতো করে বলবেন।
না, ভালো উন্নতি হয়েছে ওই সরকার যাওয়াতে, ভালো উন্নতি হয়েছে। হ্যাঁ হ্যাঁ, এখন সন্ত্রাস নাই, চাঁদাবাজ নাই, বুঝলেন নি?
অনেক উন্নতি হয়েছে এই সরকার যাওয়া।
এখন খুব উন্নত আছি, খুব শান্তিতে আছি আমরা। আগে তো এখানে শান্তি থাকতে পারে নাই, কত চাঁদাবাজি দিয়ে টাকা চাঁদা তুলছে, বুঝলেন নি? সন্ত্রাস মন্ত্রাসের জ্বালা যন্ত্রণা থাকতে পারে নাই।
হ্যাঁ, ঠিক মতো রোডের মধ্যে গাড়ি লিয়ে আমরা বইয়া থাকতাম না, পুলিশে আমরা হোকা বাসে বাড়ি মারতো, দৌড়ে দিত, হরে দিত। এখন আমরা সুন্দর মতো একটা স্থান লইয়া বইয়া ভাড়াটা মারতে পারি।
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন 5ই আগস্টের যে পরিস্থিতি ছিল এরপরের পরিস্থিতি অনেক পার্থক্য, এখন আপনারা ভালো ভালো আছেন,
অনেক পার্থক্য, অনেক।
হ্যাঁ, অনেক পার্থক্য।
অনেক পার্থক্য না? আপনি কি করেন?
আমি ব্যায়াম চালাই,
আপনি?
আমিও ভ্যান চালাই।
আচ্ছা, আপনারা হচ্ছে সাধারণ জনগণ, আপনাদের বলার অধিকার আছে, অর্থাৎ আপনারা বলতে চাচ্ছেন আপনারা এখন ভালো আছেন, আগের থেকে এখন ভালো আছেন।
আল্লাহ দিলে অন্য বহুত ভালো আছি আমরা, আল্লাহ দিলে শান্তি হয়।
অনেক জিনিসপত্রের দাম এই আছে,
এরকম মনে করেন, হ্যাঁ, আলু
জিনিসপত্রের দামও কমে গেছে,
জিনিসপত্রের দামও কমে গেছে,
50 টাকা 60 টাকা কেজি খাইছি, এখন আলু 20 টাকা কেজি, 25 টাকা কেজি, এখন 25 টাকা। এর আম 50 টাকা 60 টাকা কেজি, এখন তরকারি দাম 20 টাকা 30 টাকা কেজি, সব জিনিসই পরিবর্তন হয়ে পড়ছে।
এখন খুব অনেক পরিবর্তন হয়ে গেছে।
তার মানে আপনারা যাচ্ছেন এই সরকারটাই থাকুক।
এই সরকারি থাকলে ভালো হয়।
হ্যাঁ, এই সরকার টাকা ভালো আছে, এই সরকার টাকা ভালো আছে।
অসংখ্য ধন্যবাদ, আপনাদের সাথে কথা বলে ভালো লাগলো। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। আমি এখন একজন রিক্সাওয়ালা ভাইকে পেয়েছি, ওনার থেকে জিজ্ঞেস করবো দেশের পরিস্থিতি সম্পর্কে। আচ্ছা, আপনি কি আমাকে একটু বলবেন, গত বছর এমন দিনে এখান থেকে কিন্তু জুলাই বিপ্লব শুরু হয়েছিল, অর্থাৎ আন্দোলন শুরু হয়েছিল সরকার পতনের জন্য। তো এই এক বছর আজকে কিন্তু ঠিক ওই জুলাই এক বছর, তো এই এক বছর আপনার কি পরিবর্তন লক্ষ্য করলেন?
মানে এক বছর অনেক কিছু লক্ষ্য করলাম। এই ধরেন
দেশ কি উন্নতির দিকে গেল নাকি অবনতির দিকে গেল?
কিছুটা, মানে কিছুটা গেছে, এত উন্নত যায়নি।
আগে মানে 5ই আগস্টের আগে ভালো ছিলেন নাকি এখন ভালো আছেন?
না, হচ্ছে এখন তো ভালো আর কি।
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন আগের চেয়ে এখন ভালো আছেন। আপনি কি চান এই সরকারটা থাকুক, অর্থাৎ ইউনূস প্রধান উপদেষ্টা ইউনূস সরকার থাকুক?
হ্যাঁ, আমরা চাই ইউনূস সরকার থাকুক।
আর আপনি নির্ভয়ে বলতে পারেন, সমস্যা নাই, আপনি দেশের নাগরিক, আপনার বলার অধিকার আছে।
হ্যাঁ, আমি চাই।
আপনার মোট কথা হচ্ছে 5ই আগস্টের আগে থেকে আপনি এখন ভালো আছেন?
হ্যাঁ, হ্যাঁ, এখন ভালো।
এখন ভালো আছেন। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমি এখন একজন স্কুল স্টুডেন্ট মনে হয় না?
Orbit Residential School and College.
কোন school?
Orbit Residential School and College.
ওকে, গত বছর এখান থেকে জুলাই বিপ্লব শুরু হয়েছিল, জানো? আচ্ছা, আজকে ঠিক এক বছর হয়ে গেল এটা, আজকে জুলাই 1 তারিখ। তো তোমার কি মনে হয়, ছোট মনে কি মনে হয়, দেশের পরিস্থিতি কেমন?
দেশের পরিস্থিতি আগের থেকে এখন আরো একটু বেশি খারাপ হয়ে গেছে, কারণ জামায়াত যারা আছে তাদেরকে কেউ ভোট দেবে না বলতেছে। তারপরে আওয়ামী লীগের শত্রু যারা আছে, বিএনপিরা সব জায়গায় লুটপাট করতেছে এগুলো তো।
অর্থাৎ তোমার কোনো ভয় নেই, তুমি দেশের নাগরিক, তুমি বলতে পারবা তোমার যা মনে হয়, যা দেখছো তাই। অর্থাৎ তুমি বলতে চাচ্ছ আগেই ভালো ছিল, এখন অবনতি হয়েছে দেশের,
একটু খারাপ হয়ে গেছে, আগে তাও মোটামুটি ভালো ছিল।
মোটামুটি ভালো ছিল।
ইউনূস সরকার আসলে আরো ভালো ভালো হবে।
এখন তো ইউনূস সরকার আছে, অর্থাৎ তুমি কি চাচ্ছ ইউনূস সরকার থাকুক নাকি চেঞ্জ হবে?
ইউনূস সরকার থাকুক।
থাকুক চাচ্ছ অর্থাৎ। ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
আমরা স্বাধীন দেশের নাগরিক, আমাদের ভালো মন্দ বলার সবারই অধিকার আছে। আলোচনা সমালোচনা যদি আমরা করতে না পারি তাহলে আমরা কেমন দেশের নাগরিক? সো সবার মতামত আশা করছি আপনারাও চাইলে কমেন্ট করে জানাতে পারেন দেশের বর্তমান কি অবস্থা, উন্নতি নাকি অবনতির দিকে। আসসালামু আলাইকুম। এখানে আমার আরেকজন বড় ভাই পেয়েছে, ওনাদেরকে জিজ্ঞেস করবো 5ই আগস্টের পর এখানে কি উন্নত হয়েছে নাকি অবনতি হয়েছে?
আইন শৃঙ্খলা মাঝখানে কিছু একটু খারাপ ছিল, আস্তে আস্তে ধীরে ধীরে উন্নতি হচ্ছে আইন শৃঙ্খলা। আর সরকার আরো একটু কঠোর হতে হবে। এই যে অপসংস্কৃতি যেগুলা দুষ্ট যুগ আছে, এগুলা বিভিন্ন রাজনীতি ছয়াছত্রায় এই অপকর্ম চালাচ্ছে, এগুলোর বিরুদ্ধে সরকার আরো একটু কঠোর হতে হবে। তারপর দেশের জনগণ ভালো থাকবে। না, আমার মতে এখনই ভালো আছে। 5ই আগস্টে অনেক চাঁদাবাজি চলতো, অনেক রাহাজানি কোনাকুনি চলতো, তবে বিষয়টা এখন অনেক পরিবর্তন হয়েছে, তবে আর একটু পরিবর্তন হওয়ার দরকার আমি মনে করি।
ধন্যবাদ। তো একটু আপনি দয়া করে বলেন, 5ই আগস্টের আগে কি ভালো ছিলেন নাকি এখন ভালো আছেন, কোনটা পার্থক্য কোনটা? আপনি নির্ভয়ে বলতে পারেন, আপনি স্বাধীন দেশের নাগরিক, সমস্যা নেই।
না, ভয়ের কি আছে, এখানে তো ভয়ের তো কিছু নাই।
হ্যাঁ, বলেন তাহলে।
আছি আপনি মোটামুটি আর কি চলতেছি আর কি, মানে
না, আপনার কাছে কোনটা মনে হয়? এমন দিনে কিন্তু 2 নম্বর গেট থেকে জুলাই বিপ্লব শুরু হয়েছিল, অর্থাৎ আন্দোলন শুরু হয়েছিল, তো এক বছর পূর্ণ হয়ে গেছে আজকে।
হ্যাঁ।
হ্যাঁ, এক বছর হয়ে গেল, অনেক জীবন দিতে হলো অনেকজনের। তো এই বিনিময়ে কি আপনি উন্নতি দেখতে পাচ্ছেন নাকি আরো অবনতি, কোনটা?
না, এখন হয়তো সামনে দিকে হয়তো উন্নত হয়তো হইতে পারে, কিন্তু যেটা গেছে এটা মোটামুটি ভালো হয়ে গেছে, দিন খারাপ যায় নাই।
আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন এই ইউনূস সরকার মানে যখন এখন যিনি উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, উনি থাকলেই হবে, ভালো হবে।
না, এখন পরিস্থিতিও দেখা যাইতেছে ভালো হবে, সে থাকলে কি ভালো হবে না, আর সেটা সে ব্যাপার, কিন্তু এখন তো দেখতেছি থাকলে ভালো হবে, আমাদের মন্তব্য এটা আর কি। উনি তো ভালোই চালাইতেছে, মোটামুটি খারাপ না।
ভালো, তার মানে ভালোই চালাচ্ছে না?
হ্যাঁ, ভালোই চালাচ্ছে, হ্যাঁ।
ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
গত বছর এমন দিনে এখানে জুলাই বিপ্লব শুরু হয়েছিল, আন্দোলন শুরু হয়েছিল। এই আন্দোলনে মানে সরকার পর্যন্ত চেঞ্জ হয়ে গেল। তো এরপরে অর্থাৎ 5ই আগস্ট সরকার পতন হলো, এরপর দেশের পরিস্থিতি কিরকম? আগে ভালো ছিলেন নাকি এখন ভালো?
এখন ভালো।
আগে থেকে এখন ভালো। তো অর্থাৎ আপনি চাচ্ছেন যিনি প্রধান উপদেষ্টা আছেন ইউনূস, ডক্টর ইউনূস, উনি থাকুক?
তাও অবশ্যই তাও।
নাকি ওনাকেও চেঞ্জ করা দরকার?
না, এনাকে চেঞ্জ করার কোনো দরকার নেই, উনি থাকলে ভালো হবে।
ওকে, ধন্যবাদ।